ওয়াও, এখানে বৃষ্টি নামছে গাইস। রাস্তাটা একটু গরম, একটু ভেজা। একটু আগে এখানে বৃষ্টি নামছে, তো রাস্তাটা একদম ভেজা। ভালোই হয়েছে। ও মাই গড, বৃষ্টির ভোট পড়ছে একটা। দেখতে পাচ্ছেন সামনে অনেক মেঘ, বৃষ্টি নেমে গেছে। এখন যদি বৃষ্টি আসে তো আমার ক্যামেরা বন্ধ হয়ে যাবে, ক্যামেরা ভিজে যাবে, রাস্তা ফুললি ভেজা। তো কথা হচ্ছে এখন বৃষ্টি আসা যাবে না, আর বেশি জোরেও টানা যাবে না, কারণ ব্রেকিং স্লো, একদম স্লিপ খাইলে বগার পার। হৃদয় আমার বড় শূন্য লাগে তুমি ছাড়া। হ্যাঁ, আরো দিক দাও, আরো দিক। শূন্য শূন্য লাগে তুমি ছাড়া, হৃদয় আমার। অচেনা।